আমাদের সমাজের শিক্ষার বুনিয়াদ যে প্রতিষ্ঠান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনাদের যাদের সন্তানদেরকে কুরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য, আল্লাহ রাসূলের সাহাবীদের জীবন জিন্দেগি শেখার জন্য এবং দুনিয়ায় কিভাবে মদিনা রাষ্ট্রের আদলে ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে একটি কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠিত করা যায়, এই শিক্ষার জন্য যারা সন্তানদেরকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় দিয়েছেন, আমরা আজকের এই শুভ দিনে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষার জন্য কবুল করুন। পবিত্র কালামে হাকিম তিলাওয়াত, পড়া, অধ্যয়ন করা, এর ব্যাপারে তিনটি হুকুম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। নাম্বার এক, কুরআন তেলাওয়াত করতে হবে তার তিলের সাথে, সহি শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতে হবে। নাম্বার দুই, কুরআন থেমে থেমে তেলাওয়াত করতে হবে, যাতে এই কুরআনের আয়াত, এই কুরআনের আয়াতের বিধান, এর মর্মবাণী যাতে সহজভাবে, সঠিকভাবে, সুন্দরভাবে উপলব্ধি করা যায়, এজন্য কুরআনকে থেমে থেমে তেলাওয়াত করতে হবে। আর কুরআনের তৃতীয় হকটি হচ্ছে, যখন কোথাও কুরআন তেলাওয়াত করা হয় তখন এই তেলাওয়াত যেমন মনোযোগের সাথে করতে হবে, এই তেলাওয়াত যেমন তারতিলের সাথে করতে হবে, এই তেলাওয়াত যেমন থেমে থেমে করতে হবে, ঠিক তেমনি ভাবে কোরআনের আওয়াজ যাদের কাছে যায় তাদেরকে চুপ থেকে মনোযোগের সাথে এই কোরআনের তেলাওয়াত শুনতে হবে। যদি এটা তো শোনা না হয় তাহলে সেই কাজটি মোমেনি জিন্দেগির পরিবর্তে সেটি হবে ইবলিসের কাজ। যেমনি ভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে যখন মহাগ্রন্থ আল কোরআনের বাণী মক্কাবাসীকে শোনাচ্ছিলেন, তখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের পক্ষ থেকে অপপ্রচার চালানো হতো, হট্টগোল করা হতো, যাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন সঠিকভাবে আবৃত্তি করতে না পারেন এবং এই কোরআনের মর্মবাণী গণমানুষ ভালোভাবে শুনতে না পায়। অতএব সবাইকে এ ব্যাপারে সাবধান হতে হবে যে যখনই কোনো কোরআনের আলোচনা হবে, যখনই কোনো হাদিসের আলোচনা হবে, তখন সেটি মনোযোগ সহকারে।